পাচারকারীদের দৌরাত্ম্য দিন দিন বেড়েই চলেছে। সীমান্তে বিএসএফ জওয়ানদের তোয়াক্কা না করে একাংশ পাচারকারী এপার ওপার পাচার করে যাচ্ছে বিভিন্ন দ্রব্যাদি। এর ফলে প্রতিনিয়ত বিএসএফ জওয়ানদের সাথে পাচারকারীদের মধ্যে ঝামেলা বাধে। এই বিষয় নিয়ে সীমান্তে পাহারার কাজে নিযুক্ত ছিল বিএসএফ এর 43 নাম্বার ব্যাটালিয়ন। ঘটনা আমজাদনগর পূর্বপাড়া এলাকায়, ঋষ্যমুখ ব্লকের সীমান্তবর্তী এলাকা। শনিবার রাতে সীমান্ত ঘেঁষা আমজাদনগর পাচারকারীদের ধাওয়া করতে গিয়ে গ্রেনেড বিস্ফোরণ করে বিএসএফ জওয়ানরা। সীমান্তে কাঁটাতারের 63 নাম্বার গেটে রাতে গ্রেনেডের বিকট শব্দে সীমান্তের মানুষের মধ্যে আতঙ্ক দেখা দেয়। খবর পেয়ে বিলোনিয়া থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। অভিযোগ, আমজাদনগর সীমান্তে এপার ওপার পাচার বাণিজ্য করিডোরে পরিণত হয়েছে। সীমান্তে বিএসএফ জওয়ান থাকা সত্ত্বেও পাচার রুখতে পারছে না। সীমান্তে টহল দেওয়ার সময় একাধিকবার বিএসএফ জওয়ানদের ওপর পাচারকারীরা ইট পাটকেল দিয়ে আঘাত করে থাকে। এদিন রাতে বিএসএফ জওয়ানরা টহলদারির সময় কিছু পাচারকারী কাঁটাতার ছিঁড়ে ফেলে এবং অবৈধ সামগ্রী বাংলাদেশে পাচার করছিল। সেই সময় পাচারকারীদের ধরতে গ্রেনেড ছোড়ে বিএসএফ জওয়ানরা। কিন্তু গ্রেনেড ব্লাস্টের কারণে কোনো হতাহতের ঘটনাই ঘটেনি। কিন্তু এলাকার মহিলারা অভিযোগ করেন যে শনিবার গ্রেনেড ব্লাস্ট হওয়ার পরেই নাকি বিএসএফ জওয়ানরা তাদের বাড়িতে গিয়ে হামলা হুজ্জতি শুরু করেন। এইসব অভিযোগ জানিয়ে রবিবার সকালে বিলোনিয়া মহিলা থানাতে বিএসএফ এর বিরুদ্ধে একটি মামলা দায়ের করা হয়। অপরদিকে বিএসএফ এর জওয়ানরা জানিয়েছেন, তারা যেভাবে সীমান্তে পাচারকারীদের রুখছেন, তাদেরকে কিছুটা নিরাপত্তা দেওয়ার জন্যেই মহিলারা এই ধরনের অভিযোগ করছেন। Bureau report.
বাইরে সাইডে হাসা, বিএসএফ গাইল দিয়ে, মাথা সাথা গাইল দিয়ে। গাইল দিবার পরে আমি বাইরে চাই, কোনা যাই চাই, মানুষটা জানে কেন? এবার কইতে কেউ নাই দেখি, এর উনসিরে কার লগে লাগছে কি জানি। এ কথা কই এনে ভাবে কাক দুয়া দি ঘরে ঢুকমু, এই টাইমে দিছে গুলি। গুলির আওয়াজ হচ্ছে না, আমি এবারে হোলারে ফোন করছি, হোলা কর দে, ইয়ে আছে কাজে, ওই শুনেছি মেশিনে কাজ করে, কিন্তু নাই আবার ঢুকে, হোলা হয়েছে স্কুল ফিল্ডে, হোলা হাইন লই নেট চালা। আমি তুই কোনা নে? কয়, আমি স্কুল ফিল্ডে আছি কিনলে। আমি কই, এনে গুলি দিছে, তুই বাবুরে রোডে ঘাটে বাড়িস। তুই বাইতে আয়, হাইলে, কোনো আনদি। এ কথা কই আমি বাইতে আয়, কথা তুই চিল্লাইও না, আমি জামাগাত আছি। আমি 2 নম্বরি কাম করি না। তার আর উঠে কথা কই শান্তি রয়েছি। ও মা, রু রু করি আনে 10-12 গাউর চলি গেছে আর বাইক। আইতে পরে গালাগালি দিছে। বিএসএফ। লাইট মারি আন্ধার করিলেছে, এবারে 10-12 গাউর I, এই লাইট টাইট মারি গালাগালি করে, মাদারচোদ, খানকির পুত, এই কদে তোর পোলায় কদে না আমারে কর, তোর পোলায় কদে সামান লই গেছে, এদিকে দুমুর দিছে। আই তারপরেও মাতিয়ে না, আমি মাতিয়ে না কিলে আর দরকার নাই, আমি এক টাকা আনের লোক, উনার গালাগালি করবে আর দরকার নাই। তো এরপরে গেছে কই, এরপরে সাথে জিপসিতে বুঝে না, জিপসিতে আনেন না, বাইকে বাইকে আই এনে ওই আমরা এদিকে ওই তারার বাড়ি দিয়ে নামি বাগানের মাঝখানে ঢুকে মনে হয় 100 গা বিএসএফ, বেগুন দূরে ঢুকি এবারে আমার কে দেখা দি ওয়ালা লাগাই তোর গিরে তো ঢুকাইয়ে এ বকি এনতে ঢুকাইয়ে এবারে মান্যাই বিকেনে মান্যা তো আমার জিত এবারে মান্যাই ধরছে, মান্যার এবারে ধরছে ওয়ালা লগে ধাক্কা মারছে, তাই মান্যার অনেক বেগার ভাঙি দিছে। ওর মান্যা গোটাটা রাত এই বাচ্চা দুয়া আছে, বাচ্চাগুলো শিখ করে মান্যা শিখ করে কে আমার।
কয়টার সময় ঘটনা?
8টা বাজে।
গতকালকে?
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম বলেন।
সন্ধ্যার সময় 8টা।
আপনার নাম বলেন।
রংমালা আক্তার।
আচ্ছা।
কোন জায়গা এটা?
এটা আমজাদনগর।
কোন পাড়া?
এটা হচ্ছে এই 1 নম্বর ওয়ার্ড।
1 নম্বর।
এই 2 নম্বর ওয়ার্ড।
2 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।